প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নজরে পড়ল একটি ঔষধি গাছ। যে ঔষধি গাছগুলোকে আমরা অনেকেই চিনি বটে, কিন্তু কাজ কি করে আমরা জানি না। এই গাছটি হলো দীর্ঘজীবী একটি গাছ, বর্ষজীবী নয়। এর মধ্যে যে ফলটি আসে সেই ফলটি হলো কাঠবাদাম। আমার হাতে রয়েছে কাঠবাদামের পাতা, কাঠবাদাম ফল। এই ফলটুকু আমরা অনেকেই জানি মশলা হিসাবে সুস্বাদু যত খাবার রয়েছে সেই সুস্বাদু খাবার তৈরি করতে একটি আইটেমের মধ্যে রয়েছে কাঠবাদাম। এই কাঠবাদাম কেন দেওয়া হয়? খাবারকে লোভনীয় করার জন্য। এই কাঠবাদামে রয়েছে ক্যালসিয়াম, এই কাঠবাদামে রয়েছে ফাইবার, এই কাঠবাদামে রয়েছে ফ্যাট, যে ফ্যাটে মেগা ওমেগা বলা হয়। এই ফ্যাট যতই খাক মানুষ, কখনোই তার বডির ক্ষতি করবে না, স্বাস্থ্যের ক্ষতি করবে না, উপকার ছাড়া। সেটা হলো কাঠবাদাম আমরা ব্যবহার করে থাকি। এটা খাওয়ার বা এই বাদাম থেকে মূল বাদাম বের করার একটা প্রসেস রয়েছে, সেটা এই মুহূর্তে দেখানো আমার উদ্দেশ্য না। এই কাঠবাদামের উপকার সম্পর্কে আমার বলা উদ্দেশ্য। এই কাঠবাদাম খেলে পরে ক্যালসিয়ামের অভাব দূর হবে, খাবার সহজে হজম হবে। যৌন শক্তিতে যারা দুর্বল হয়ে গিয়েছেন, এটা ইউনানি শাস্ত্রে, আয়ুর্বেদ শাস্ত্রে দারুণভাবে উল্লেখ রয়েছে। এটি আপনার কাঁচাই খান, আর এটি সিদ্ধ করেই খান, আর এটুকু মশলা হিসাবেই খেয়ে থাকেন, যে যেভাবেই খান, যদি 10 গ্রাম পরিমাণ কাঠবাদাম একজন লোক নিয়মিত এইভাবে দুইবার 60 দিন পর্যন্ত খেয়ে থাকে, তার যৌন শক্তি কখনোই দুর্বল হবে না। দুর্বল হইলে সেটা সবল হবে নিখুঁতভাবে, সেটা পার্মানেন্ট, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কখনো হয় না। এটা প্রকৃতির দান, আল্লাহর সৃষ্টিগত দান। এটা আসুন আমরা দৈনন্দিন কাজে ব্যবহার করি, আমরা খেয়ে থাকি। সুস্থ অবস্থায় খেলেও ক্যালসিয়ামের অভাব দূর হবে। পায়খানা যাদের কখনো ক্লিয়ার হয় না ফাইবার থাকার কারণে, সেটা পায়খানা কোষ্ঠকাঠিন্য, কনস্টিপেশন আমরা যেটাকে বলে থাকি, দূর হবে ইনশাআল্লাহ। আসুন আমরা কাঠবাদামকে আমাদের জীবনে, স্বাস্থ্যের জীবনে, পারিবারিক জীবনে ব্যবহার করি, কাজে লাগাই, খাই, যেমনি ইচ্ছা এমনি খাই, কাজে আসবে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটুকু, ঔষধি ভিডিওটুকু খুবই গুরুত্বপূর্ণ। আমি 30 বছর পর্যন্ত এই গাছগাছড়ার উপরে, এর উপরে, হার্বসের উপরে এবং এটুকু নিয়ে বিভিন্নবার কথা বলেছি। আজকে আপনাদের সামনে এর গোপনীয়তা রাখি নাই, যা যা গুণ ক্ষমতা আছে আমি বলে দিয়েছি। আমি যদি বলে দেওয়ার পরে আপনাদের কাছে দাবিটুকু করতে পারি, আমার বৈধতা রয়েছে। আসুন এই চ্যানেলটুকুকে সাবস্ক্রাইব করি, শেয়ার করি, লাইক দিই। আল্লাহ হাফেজ।